আসলে ভাই এই গরুগুলো আমরা অনেক কষ্ট করে কালেকশন করি, অনেক ইয়া করে, ঠিক আছে। আমরা চেষ্টা করি সব সময় যে একটা ভালো জিনিস কালেকশন করার, একটা ভালো জিনিস আপনার মনে করেন দর্শকের মাধ্যমে দেওয়ার, ঠিক আছে। যদি একটা খামারে যদি ভালো জিনিস আমার থেকে পায়, উনি কিন্তু ফ্লেকভি গরু কিনলে অন্য খামার থেকে নেবেন, আমার থেকেই নেবে যদি ভালো হয়।
সেটাই, কাস্টমার ধরা দরকার।
আমাদের হিসাবটা আপনার দীর্ঘমেয়াদী ব্যবসায়িক, বুঝছেন? আমরা দীর্ঘমেয়াদী ব্যবসা করি। আমাদের ইচ্ছা যে আমাদের থেকে গরু নিয়ে যায় তারা লাভবান হোক, যেন আমার কাস্টমাররা ধরা থাকলো।
সেটাই, শুধু পঁচানব্বই।
দাম রাখছি পঁচানব্বই, শুধু পঁচানব্বই। গরু কিন্তু অনেক ভালো। এই গরুগুলা অন্য কোনো জায়গা থেকে নিতে হলে এক লাখ দশ লাগবে।
সেটাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলামিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে টুকটাক আল্লাহর রহমতে চলছে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো নিত্য নতুন ফ্ল্যাগ বিষয় বিভিন্ন জাতের গরু এনে থাকেন দেখি।
হ্যাঁ, প্রতি সপ্তাহে কালেকশন। আজকে গরু দেখাবো আপনার চারটা ফ্লেকভি, তিনটা ষাঁড়, একটা বকনা,
আচ্ছা, টোটালে চার পিস গরু থাকবে।
চার পিস গরু থাকবে।
চারটা কি ফ্ল্যাগ বি জাতের নাকি?
চারটাই ফ্লেকভি মুন্ডি।
আচ্ছা, খামারে তো অসংখ্য গরু আছে, আবহাওয়াটাও খুব বেশি একটা ভালো না, বাইরে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে ভাই।
আচ্ছা, এর মধ্যে আমরা আজকে চার পিস গরু দেখাবো।
চার পিস গরু দেখাবো।
আচ্ছা, যারা খামারে আসতে চায় খামারের লোকেশনটা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই
আচ্ছা, Maruf dairy farm.
Maruf dairy farm.
আচ্ছা, তো মারুফ ভাই চলেন আমরা গরুগুলো এক এক করে দেখি।
চলেন দেখাই
আজকে ভিডিও শুরুতে একটা খানদানি টাইপের গরু নিয়ে আসছেন ভাই, গর্দন টর্দন তো খুব মোটা দেখতেছি, কি জাত এটা?
ভাই। এটা একটা ফ্লেকভি জাতের গরু, হাই রেঞ্জের একটা গরু ভাই। আসলে অনেক ফ্লেকভি বেচেছি আমি, কিন্তু এত বড় ফ্লেকভি আমি একটাও বিক্রি করি নাই।
আচ্ছা, খুবই হাই কোয়ালিটি গরু এটা নাকি?
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি আর অনেক বিগ সাইজ, বুঝছেন? সাইজটা অনেক বিগ সাইজ।
আচ্ছা, বয়স কেমন গরুটার?
এগোটার বয়স আপনার ষোলো সতেরো মাস সেরকম।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ, কিন্তু এই গরুটা ষোলো সতেরো মাসে কিন্তু আপনার খুব বিগ সাইজ, বুঝছেন?
আচ্ছা
এই গরুটা আপনি যদি মোবাইলেতে সরজমিনে কেউ আসে দেখে আর ফিরাতে পারবে না, বুঝছেন?
আচ্ছা, মানে ভিডিও থেকে এই গরুটা বাস্তবে বেশি সুন্দর আর বয়স অনুযায়ী গ্রোথটা অনেক ভালো আছে।
অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার ভাই, আজকে এটা কত টাকা দাম রাখবেন?
এটা আমি এক আর দুই আলোচনা সাপেক্ষে রাখছি ভাই। এই গরুগুলো তো অনেক ডিমান্ডের গরু, বুঝছেন? আর কিন্তু দুইটা একসাথে নিলে আপনি একটু চিপ রেটে দিব আর কি, বুঝছেন? কম
আচ্ছা, এক এবং দুই দুটো যদি একসাথে নেয় তাহলে একটু কম দামের মধ্যে দিয়ে দিবেন।
কম দামের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, তাদের দামের ধারণা কি ধারণা কি দুইয়ের উপরে আড়াইয়ের উপরে না কেমন?
না, বড় এটা আপনার তিনের উপরে যাইতে হবে।
তিনের উপর যেতে হবে।
হ্যাঁ, তিনের উপরে। আর ষোলোটা আপনার মনে করেন দুইয়ের কাছে আর কি।
আচ্ছা, কেউ চাইলে নিতে পারে। এটা ভিডিওর এক নাম্বার গরু ছিল, এটা উঠায় দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, পুরা বডিটা লাল, মাথাটা সাদা, কি জাত এটা?
এটা আপনার ফ্লেকভি জাতের একটা গরু। দেখেন এই গরুটার কোয়ালিটিটা দেখান, এটা অনেক সুন্দর একটা মানের গরু, বুঝছেন, লাল টকটকা গরু, আর মাথা মুন্ডি মাথা, অরিজিনাল ফ্লেকভি যাকে বলে, এগুলো হচ্ছে অরিজিনাল ফ্লেকভি ভাই।
হ্যাঁ, আচ্ছা, ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা, এটার বয়স আছে আপনার মনে করেন দশ মাস এগারো মাস।
বয়স কেমন এটা? দশ থেকে এগারো মাস।
হ্যাঁ, এগারো মাস। এগুলো ফ্লেকভি গরু তো অল্প বয়সে কিন্তু বিগ সাইজ হয়, এখন বয়স কম যে তাই বলে ছোটো গরু তা না, এটা অল্প বয়সে গরু বিগ সাইজ হয়,
আচ্ছা, আর এখন যে বয়স আছে বারন্ত বয়স, ডেলি খানা দানা খাবে, ডেলি বড় হবে এগুলো।
ডেলি বড় হচ্ছে।
এটা কত টাকা রাখবেন?
এই দুইটা গরু প্যাকেজ রাখছি, দুইটা গরু একসাথে জোড়াই যদি কোনো দর্শক ভাই নেয় আলোচনার মাধ্যমে নিয়ে নেবে, দুই নিচেই হবে ভাইয়া।
এটা দুইয়ের নিচেই হবে। আচ্ছা, কেউ চাইলে এটা নিতে পারে। এটা ভিডিওর সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা কি জাত?
এটা একটা ফ্লেকভি মন্ডি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা একটা বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
এটার বাচ্চাটার বয়স আছে আপনার দশ মাস এগারো মাস, দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস। আচ্ছা, তো কেউ যদি জাত উন্নয়ন করতে চায়, ভালো একটা বাচ্চা নিতে চায়, তারা এই গরুটা দেখতে পারে।
আসলে ভাই এই গরুগুলো আমরা অনেক কষ্ট করে কালেকশন করি, অনেক ইয়া করে, ঠিক আছে। আমরা চেষ্টা করি সব সময় যে একটা ভালো জিনিস কালেকশন করার, একটা ভালো জিনিস আপনার মনে করেন দর্শকের মাধ্যমে দেওয়ার, ঠিক আছে। যদি একটা খামারে যদি ভালো জিনিস আমার থেকে পায়, উনি কিন্তু ফ্লেকভি গরু কিনলে অন্য খামার থেকে নেবেন, আমার থেকেই নেবে যদি ভালো হয়।
সেটাই, কাস্টমার ধরা দরকার।
আমাদের হিসাবটা আপনার দীর্ঘমেয়াদী ব্যবসায়িক, বুঝছেন, আমরা দীর্ঘমেয়াদী ব্যবসা করি। আমাদের ইচ্ছা যে আমাদের থেকে গরু নিয়ে যায় তারা লাভবান হোক, যেন আমার কাস্টমাররা ধরা থাকলো।
সেটাই। এটা নিলে কত টাকা রাখবেন?
এটা আমি একদম রাখছি পঁচানব্বই, শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই।
গরু কিন্তু অনেক ভালো, এই গরুগুলা অন্য কোনো জায়গা থেকে নিতে হলে এক লাখ দশ লাগবে, আমি একদম চিপ রেট দিচ্ছি, একদম কম প্রাইসে।
সেটাই, পঁচানব্বই হলে নিতে পারবে।
হ্যাঁ, পঁচানব্বই হলে নিতে পারবো।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে, খুবই সুন্দর গঠনের গরুটা, কি জাত এটা?
এটা আপনার একটা ফ্লেকভি মুন্ডি ষাঁড় বাচ্চা। এই গরুটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি তো আপনাকে প্রথমে বললাম যে আমরা জিনিস ভালো জিনিস কালেকশন করার চেষ্টা করি, এর মধ্যে সর্বোচ্চ মানের যেগুলো সেগুলোই কালেকশন করার চেষ্টা করি কিন্তু সবসময়।
হ্যাঁ,
এখন এক আধ দুইটা মনে করেন পাই, এক আধ দুইটা পাই না, এরকম আর কি।
সেটাই। কেউ চাইলে যারা জাতমান ধরে গরু কিনতে ইচ্ছুক এ ধরনের গরু এক এক দেখাতে নিতে পারে।
হ্যাঁ, এক জায়গাতে নিতে পারে। আর আমার তো অনলাইনে আপনি মনে করেন গরু সেল হয়ে যাবে ইনশাআল্লাহ দোয়ায়।
সেটাই।
এই গরুগুলো হাই রেঞ্জের গরু তো মনে করেন কারো কাছে না এরকম গরু আছে, কিন্তু এরকম সাইজের গুলো না।
আচ্ছা
এত বড় ফ্লেকভি, একটা যে বড় ফ্লেকভি দেখালাম, এত বড় ফ্লেকভি নাই, বুঝছেন?
আচ্ছা, তো চার নাম্বারটা কত টাকা দাম রাখবেন?
চার নম্বরটা রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ। আজকে চারটা দেখালাম, যার যেটা পছন্দ বাজেটে যার যেটা কোলাবে সে সেটা নিতে পারবে।
সে সেটা নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।